লসাগু শেখা নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা সঠিক নিয়মে লসাগুর অঙ্ক কীভাবে করতে হয় সেই নিয়মটি শিখব এবং লসাগু করে কিভাবে গসাগু নির্ণয় করতে হয় সেইটাও এই ভিডিও থেকে আপনারা শিখে ফেলতে পারবেন। মানে লসাগু নির্ণয় করেই কিন্তু গসাগু করা যায়, সেই নিয়মটাও আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমরা এই অঙ্কটার সঠিক নিয়মে কিভাবে লসাগু করতে হয় সেই নিয়মটা আগে বের করব, এরপর সেই লসাগু থেকে কিভাবে গসাগু করতে হয় সেইটা শিখব। তো ঠিক আছে, চলুন আমরা প্রথমে লসাগু বের করি। এজন্য আমরা প্রথমে একটা দাগ দিব, এরপর এভাবে একটা দাগ দিব। এখন এখানে এমন একটা সংখ্যা লিখতে হবে যাতে করে আমরা এই কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করতে পারি। মানে এখানে আমাদের এমন একটি সংখ্যা নিতে হবে কমপক্ষে যাতে আমরা দুইটি সংখ্যাকে ভাগ করতে পারি। যদি তিনটি সংখ্যাকে ভাগ করা যায় তাহলে ভালো, কোনো সমস্যা নেই। তো এখন প্রশ্ন হচ্ছে এখানে আমরা কি নিব, মানে কত নিব। তো দেখেন এখানে সংখ্যাগুলো দেওয়া আছে। তো সব সময় চেষ্টা করবেন কম দিয়ে শুরু করার জন্য। তো আমরা এই দুই সংখ্যাটা নেই এখানে। তো এই দুই দিয়ে কিন্তু দেখেন আমরা দুইটি সংখ্যাকে কিন্তু ভাগ করতে পারবো। তো এই 20 এবং 18কে ভাগ করা যায়, তো আমরা ভাগ করতে পারবো। তো এই দুই দিয়ে প্রথমে 15কে চেষ্টা করব। তো দেখেন দুই দিয়ে 15কে ভাগ করা যাচ্ছে না, এই কারণে 15-র 15ই নামবে। এখন এই কমাটা দিব। তো এই দুই দিয়ে 20কে ভাগ করা যায়, তো 20কে ভাগ করলে হয় 10, আমরা 10 লিখলাম। এখন এই দুই দিয়ে 18কে ভাগ করলে হয় 9। তো এখন 15, 10, 9 এই তিনটি সংখ্যাকেও ভাগ করা যায়। তো আমরা আবারও একটা দাগ দিই এইভাবে। তো দেখেন এখানে আমরা এখন কত নিব। যদি এখানে আমরা 2 নেই তাহলে শুধুমাত্র 10কে ভাগ করতে পারবো, 15 এবং 9কে করতে পারবো না। আর যদি এখানে আমরা 3 নেই, মানে এই যে এই 3টা যদি আমরা এখানে নেই তাহলে 15 এবং 9কে ভাগ করতে পারবো। তো ঠিক আছে, আমরা 3 নেই, তাহলে 3 নিলাম। এখন 3 দিয়ে 15কে ভাগ করলে হয় 5। এখন এই কমাটা দিব। তো দেখেন 3 দিয়ে কিন্তু 10কে ভাগ করা যায় না, এই কারণে 10-এর 10 লিখতে হবে। এই কমাটা দিয়ে দিই। এখন এই 3 দিয়ে 9কে ভাগ করা যায়, তো 3 দিয়ে যদি আমরা 9কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 3। তো এখন দেখেন 5, 10, 3 এই তিনটি সংখ্যার ভেতরে আবারও কিন্তু ভাগ করা যায়, এই কারণে আমরা আবারও দুইটি দাগ দিই। এখন এখানে আমরা কত লিখব? যদি আমরা এখানে 2 নেই তাহলে শুধুমাত্র 10কে ভাগ করতে পারবো। আবার যদি এখানে আমরা 3 নেই তাহলে শুধুমাত্র এই 3কে ভাগ করতে পারবো। আর যদি আমরা এখানে 5 নেই তাহলে 5 এবং 10কে আমরা ভাগ করতে পারবো, এ কারণে আমরা এখানে 5 নিব। তো দেখেন এখানে 5 নেওয়ার কারণে কিন্তু আমরা এই 5কে এবং 10কে কিন্তু ভাগ করতে পারবো। তো 5 দিয়ে 5কে ভাগ করলে হয় 1, এই কমাটা দিই। এখন 5 দিয়ে 10কে ভাগ করলে হয় 2।
তো এখন দেখেন এই 5 দিয়ে 3কে ভাগ করা যাচ্ছে না, এই কারণে 3-এর 3 নামবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো অঙ্ক কিন্তু এখানেই শেষ, কারণ এই দুইটি সংখ্যাকে কিন্তু আর ভাগ করা যাচ্ছে না। তাহলে লসাগু হচ্ছে এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে, মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো আমাদের গুণাকারে লিখতে হবে, শুধুমাত্র এক বাদ দিয়ে। তো আমরা ঠিক আছে লিখি, এই 2-এর 2 লিখব গুণ, এরপর এই 3 লিখব গুণ, এই 5টা লিখতে হবে গুণ, এই 2 লিখব গুণ, এখন এই 3 লিখব। তো দেখেন এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যদি আমরা গুণ করে দেই তাহলে কিন্তু লসাগুটা বের হয়ে আসবে। তো ঠিক আছে আমরা গুণ করি। এখন দেখেন এই 5 দিয়ে যদি আমরা 2কে গুণ করি, মানে একটু সহজ করে নেই, এই 5 দিয়ে 2কে যদি আমরা গুণ করি তাহলে পাবো 10, আর 3টা 10-এ হচ্ছে 30, আর 3টা 30-এ হচ্ছে 90, আর 2টা 90-তে হচ্ছে 180। তো এখানে আমরা 180 লিখব। তো এই 180 হচ্ছে এই যে তিনটি সংখ্যা আছে এই তিনটি সংখ্যার লসাগু। তো এখন আমরা গসাগুটা কিভাবে বের করব? তো দেখেন গসাগুটা হচ্ছে, তো বের করার নিয়ম হচ্ছে, মানে গসাগু বের করার নিয়ম হচ্ছে এখানে যে সংখ্যাটা আপনারা নেবেন সেই সংখ্যা দিয়ে যদি সবগুলো সংখ্যাকে ভাগ করা যায় তাহলে এখানে আপনারা লিখতে পারবেন। তো দেখেন এই 2 দিয়ে কিন্তু আমরা এই 20 এবং 18কে ভাগ করতে পারছি, কিন্তু এই 15কে কিন্তু করতে পারি নাই, এ কারণে এই 2টা কিন্তু এখানে আসবে না। আবার দেখেন এই 3 দিয়ে কি আমরা সবগুলো সংখ্যাকে ভাগ করতে পারছি? তো 3 দিয়ে 15কে করতে পারছি, 9কে করতে পারছি, কিন্তু 10কে কিন্তু করতে পারি নাই, এ কারণে এই 3ও কিন্তু এখানে আসবে না। তাহলে এখন এই 5 আছে, 5 দিয়ে কি আমরা তিনটি সংখ্যাকে ভাগ করতে পারছি? না, পারি নাই, কারণ 5 দিয়ে 5কে ভাগ করতে পারছি, আবার এই 5 দিয়ে এই 10কে করতে পারছি, কিন্তু এই 3কে কিন্তু করা যায়নি। তার মানে এই 5ও কিন্তু আসতেছে না, মানে এখানে আসবে না। তাহলে এখন লসাগুটা কত হবে? তো একটু লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু এই যে তিনটি সংখ্যা আছে এই তিনটি সংখ্যার কোনো সংখ্যা দিয়েই কিন্তু আমরা এই সবগুলো সংখ্যাকে কিন্তু ভাগ করতে পারি নাই, এ কারণে মানে এই তিনটি সংখ্যার কোনো সংখ্যাই কিন্তু এখানে আমরা লিখতে পারবো না, মানে গসাগু হবে না। তাহলে গসাগুটা কত হবে? যেহেতু কোনো সংখ্যা দিয়েই আমরা ভাগ করতে পারি নাই এ কারণে এর গসাগু হবে 1, কারণ কোনো সংখ্যা যদি না যায় তাহলে অবশ্যই অবশ্যই একই হবে সেই সংখ্যাগুলোর গসাগু, কারণ এই 1 দিয়ে কিন্তু এই সবগুলো সংখ্যাকে ভাগ করা যায়, এই কারণে এই একই হচ্ছে সংখ্যাগুলোর গসাগু। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখি।
তো আজকের কুইজ আপনারা লসাগু বের করবেন। তো দেখেন এখানে 5, 10, 2 এই তিনটি সংখ্যার লসাগু কত হবে তা আপনাদের এখন 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাতে হবে। তো আশা করি অবশ্যই এই ছোট্ট অঙ্কটি আপনারা অবশ্যই অবশ্যই পারবেন। তো ঠিক আছে, আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এই সংখ্যাগুলো লসাগু কত হবে। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।